রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা, শাস্ত্র বলছে যে জন্মবার থেকে জানা যায় যে ব্যক্তির আচরণ কেমন, ব্যক্তির চরিত্র কেমন এবং ব্যক্তি কতটা ভাগ্যশালী। কারণ জ্যোতিষশাস্ত্র বলছে যেদিন সন্তানের জন্ম হয় সেই দিন গ্রহের প্রভাব, সেই দিনের ইষ্টদেবতার গুণ তার শরীরে প্রবেশ করে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পূর্বজন্মের কর্মের ফলস্বরূপই আমাদের পরিবার, জন্মের স্থান এবং জন্মের সময় নির্ণয় করা হয়। তাই বন্ধুরা, এই সব কিছু মিলেই আমাদের জন্মবার নির্ণয় হয়েছে। তাই আজকের এই ভিডিওতে আপনাদের জন্মবার অনুযায়ী আপনারা কতটা ভাগ্যশালী এবং আপনাদের ভবিষ্যৎ কেমন হবে, এই সব কিছুই আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে পুরো দেখবেন। লাস্ট পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন আপনার জন্মবার অনুযায়ী আপনি কতটা ভাগ্যশালী। আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন দেরি না করে শুনে নেওয়া যাক আপনাদের জন্মবার অনুযায়ী আপনারা কতটা ভাগ্যশালী। নাম্বার এক, রবিবার। বন্ধুরা, রবিবার ভগবান সূর্যনারায়ণের বার ও ভগবান বিষ্ণুর বার। তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিরা খুবই বুদ্ধিমান, দয়ালু, সাহসী এবং সৎ হন। এদের মনে ভগবান বিষ্ণু ও ভগবান কৃষ্ণের প্রতি এক বিশেষ প্রেম থাকে। এরা জীবনে এমন কিছু করতে চায় যাতে সবাই তাকে মনে রাখে। এরা ভ্রমণ প্রিয় হন। এরা জীবনকে সম্পূর্ণরূপে উপভোগ করতে চায়। এছাড়া এইসব মানুষের ওপর যেহেতু নারায়ণ সূর্য দেবতার কৃপা থাকে, তাই এদের তেজ এবং জেদ কিন্তু একটু অধিক হয়। তাই মাথা গরম হয়ে গেলে কিন্তু এরা সহজে কাউকে ছেড়ে কথা বলে না। নাম্বার দুই, সোমবার। বন্ধুরা, সোমবার মহাদেবের বার। তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ওপর মহাদেব এবং চন্দ্রদেবের প্রভাব থাকে। ফলে এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের মন একটু চঞ্চল হয়, আর তার ফলে এরা কোন কাজে সফলতা আসবে তা বুঝতে পারেন না। কিন্তু যদি তারা বুঝে যায় সেই কাজটা সফল করেই ছাড়ে। এরা মহাদেবের মতো ভোলা ভালা হয়, কিন্তু একবার কারো উপরে রুষ্ট হয়ে গেলে তিনি কাউকে ছেড়ে কথা বলেন না।
এরা খুব দয়ালু, বুদ্ধিমান এবং পশুপ্রেমী হয়। এদের মনে মহাদেবের প্রতি বিশেষ প্রেম থাকে। এরা সবার মন জয় করতে জানে। নাম্বার তিন, মঙ্গলবার। বন্ধুরা, মঙ্গলবার হনুমানজির বার, তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের উপর হনুমানজির কৃপা এবং মঙ্গল গ্রহের বিশেষ প্রভাব থাকে। ফলে এমন মানুষের ইচ্ছাশক্তি প্রবল হয়। এরা জীবনে লড়তে জানে, কখনো তারা হার মানতে জানেন না। এদের দেখে আশেপাশের মানুষরাও অনুপ্রাণিত হয়। এদের মধ্যে তেজ, গম্ভীর্যতা, জীবনে চলার প্রতি অদম্য সাহস এবং কঠোর পরিশ্রমী হয়। এরা অনেক কথা বলতে ভালোবাসেন, আবার এদের মন খুবই উদার হয়। এরা পশুপ্রেমীও হয়। এমন মানুষের হৃদয়ে হনুমানজি এবং ভগবান শ্রীরামের প্রচুর প্রেম থাকে। নাম্বার চার, বুধবার। বন্ধুরা, বুধবার ভগবান শ্রী গণেশের বার, তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ওপর ভগবান শ্রী গণেশ এবং বুধ গ্রহের বিশেষ প্রভাব থাকে। ফলে এমন মানুষেরা ভগবান শ্রী গণেশের আশীর্বাদে খুবই ভাগ্যশালী হন। এমন মানুষেরা সহজেই জীবনে মান সম্মান এবং যশ প্রাপ্তি করে। এমন মানুষের অর্থভাগ্যও খুবই ভালো হয়। এমন মানুষের মধ্যে বহুগুণ প্রতিভা থাকে, যার ফলে এমন মানুষেরা জীবনে মান সম্মান প্রচুর প্রাপ্ত করে। এমন মানুষেরা ভালো বক্তা হন, এরা স্মার্ট হন, এরা খারাপ পরিস্থিতিকে সহজেই মোকাবিলা করতে জানে। এরা খুবই বুদ্ধিমান হন। এরা ঝগড়া ঝামেলা একদমই পছন্দ করেন না। এরা ঈশ্বরের সেবা করতে খুব ভালোবাসেন। এরা নিজের মতো করে থাকতে এবং ঘুরতে বেশি ভালোবাসেন। এরা নিজের ওপর অন্যের কর্তৃত্ব একদমই পছন্দ করেন না। নম্বর পাঁচ, বৃহস্পতিবার। বন্ধুরা, বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর বার, তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ওপর মা লক্ষ্মী এবং গুরু বৃহস্পতির বিশেষ কৃপা থাকে, যার ফলে এমন মানুষেরা খুবই লক্ষ্মী গুণী হয়। এরা বুদ্ধিমান, এরা জ্ঞানী, এরা ধর্মপরায়ণ এবং সৎ হন। এরা সর্বদা মানুষের জন্য ভালো চিন্তা করেন। এমন মানুষেরা গুরু বৃহস্পতির কৃপায় জীবনে অর্থ, মান, সম্মান সহজেই প্রাপ্ত করেন। এরা স্বাধীনভাবে চলতে বেশি ভালোবাসেন। এরা কথা বলার জন্য সহজেই অন্যকে প্রভাবিত করতে পারে। এমন মানুষের ওপর মা অন্নপূর্ণার কৃপা সর্বদা বিরাজ করে।
যার ফলে এমন মানুষের জীবনে কখনো অন্ন, বস্ত্র এবং অর্থের সহজে অভাব আসে না। এরা পুজো পাঠ এবং ঈশ্বরের প্রতি ভক্তি করতে খুবই ভালোবাসেন। নাম্বার ছয়, শুক্রবার। বন্ধুরা, শুক্রবার মা দুর্গা, মা লক্ষ্মী, সন্তোষী মা এবং মা অন্নপূর্ণার পুজোর জন্য বিখ্যাত। তাই এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের উপর শুক্র গ্রহ এবং বিভিন্ন দেবদেবীর কৃপা থাকে। ফলে এমন মানুষেরা দয়ালু, জ্ঞানী এবং ভবিষ্যতে তাদের অর্থভাগ্য খোলার প্রচুর সুযোগ রয়েছে। এমন মানুষেরা একটু আবেগপ্রবণ হয়। অতীতে যদি কোনো কারণে তারা দুঃখ পায়, তাহলে সেটার থেকে তারা সহজে বেরিয়ে আসতে পারে না। এরা ঘুরতে বেশি ভালোবাসেন। এরা সোজাসাপটা কথা বলতে বেশি ভালোবাসেন। এরা ঈশ্বরের প্রতি অনেক বেশি ভক্তিপরায়ণ হয়। নাম্বার সাত, শনিবার। বন্ধুরা, শনিবার ভগবান শনিদেবের বার, যার ফলে এই দিনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের ওপর শনিদেব এবং শনি গ্রহের বিশেষ প্রভাব থাকে, যার ফলে এমন মানুষেরা অত্যন্ত আত্মসম্মানী হয়। এরা একদমই অন্যায় পছন্দ করেন না, ফলে সোজাসাপটা কথা বলতে এরা বেশি পছন্দ করেন। এদের মাথা খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়, আবার মাথা ঠান্ডা হয়ে গেলে সবাইকে ভালোবাসতেও তারা জানেন। এদের ছোটবেলা থেকেই নানা রকম সংঘর্ষের মধ্যে দিয়ে যেতে হয়। এরা ক্ষমতাশালী এবং বন্ধু হিসাবেও তারা খুবই ভালো হন। এদের হাতের কাজেও ভালো হয়। এরা যে কোনো শিল্প কাজে খুব তাড়াতাড়ি উন্নতি করেন। শ্রোতা বন্ধুরা, এই হলো আমার আজকের ভিডিও। আমি আশা করব এই ভিডিওটি আপনাদের অত্যন্ত ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আরও একটি অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।